আবরান, তুমি কোথায় যাচ্ছ? আল্লাহ দেওয়ার জন্য যাও। আসো আমার সাথে আসো, আসো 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 আসো। এই যে আবরান আল্লাহ দেওয়া যায়, দেখছো? যাও, ওই ফেলে যাও, ফেলে আসো। ফেলে কেদা হয়ে গেছে না বা? কেদা হয়ে গেছে। আবার তোমার নাম বলতে পারো? তোমার নাম কি বলতে পারো? তোমার নাম কি? এনে ইট, এই যে ইট রাখা। ইট কে? ইট দিয়ে ঘর দিবে তোমার চাচু, ইট দিয়ে ঘর দিবে, বুঝছো? এই জন্য ইট, বুঝছো? কোথায় যাবা এখন? কোথায় যাবা? বাড়ি যাবা? হুম, মানে পানি কে? ওখানে বৃষ্টি নামছিল না, এই জন্য পানি আইছে, বুঝছো? ওখানে অনেক সাপ আছে, ওখানে যাবা না, ঠিক আছে? হইলো। তুমি কোথায় আইছো? কোথায় আইছো? ঘুরতে আইছো রাস্তা? আহা, ওই ফেলে ঘুরে না, ওই ফেলে ঘুরে না, এই দিক, এই দিক, এই দিকে, এই দিকে যাও, বাড়ি যাও, আমি আসছি, বাড়ি যাও, যাও বাড়িতে যাও।